চলে এসেছি। গুড মর্নিং, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। সকালবেলা আজকে ছাদে চলে এসেছি। ছাদের ভিউটা দেখো। প্রতিদিন এইভাবে ভিডিও করা হয় না, গাছগুলোকে দেখো না, প্রচুর ফুল ফুটেছে, সব এক এক করে দেখাবো। অনেক ফুল ফুটেছে আজকে। আর আজকে সমাপ্তি আছে, ভাই আছে, ও গামছা পরেই চলে এসেছে। এদিকে আমার মাম্মাম আছে, মাম্মাম হাই বলে দাও।
হ্যাঁ,
যাই হোক, ফুলগুলোকে তুলতে থাকি। ওদিকে স্নান হয়ে গেছে, কিন্তু ঘরের কোনো কাজকর্ম হয়নি এখনো।
রজনীগন্ধাগুলো
সবাই ঘুমোচ্ছিল বলে ডাকেনি, আমি একদম চুপিসারে স্নানটা সেরে নিয়েছি। এই গাছটা কি গাছ বলতো বাবু? এটা কি গাছ?
সাদা করবি, সাদা করবি,
কি জানি না কি বিষয়।
এটা কিন্তু দেখতে খুব সুন্দর গাছটাকে।
সাদা করবি।
সাদা করবি, মামা মামাকে চিনিয়ে দিচ্ছে যেটা সাদা করবি গাছ। আর আজকে এই যে অনেক ফুল ফুটেছে, আমি দেখাচ্ছি আস্তে আস্তে তোমাদেরকে। আর ওইদিকে একটা রজনীগন্ধা ফুটেছে। রজনীগন্ধা তো কালকেই দেখেছিলে, কুড়ি বলে আমি তুলিনি।
রজনীগন্ধা দেখো।
না না, ওই অপরাজিতাটা বেশ গোটা গোটা আছে, মানে গোটা গোটা মানে কি থোকা থোকা টাইপের।
ডবল ডবল বলে। আর ওইটা
আর এদিকে চন্দ্রমল্লিকা আমি দেখাচ্ছি।
হুম, এটা হলো ডবল।
রজনীগন্ধা।
এই দেখ, এই দেখ,
আর ছাদের ভিউটা দেখো কত সুন্দর
থাক থাক, তুমি ছিঁড়ে
এই দেখ ডবল।
লাগছে।
এই
হ্যাঁ গো জানি, হাত দিও না আমাদের এখন।
আর ওদিকে মাছকে খেতে দিচ্ছে পুকুরে, আমি দেখাচ্ছি, থাকো আমার সাথে। ওই দেখো মাছকে খেতে দিচ্ছে,
এদিকে আয়, এদিকে আয় বাবা, পান কবড়ি দেখবি এদিকে।
মাছকে খেতে দিচ্ছে পুকুরে। পুকুরে তো এই পুকুরে মাছের চাষ হয়,
হ্যাঁ
মাছকে খেতে দিচ্ছে। আর ওইদিকে ভাই দেখো মেয়েকে পান কৌড়ি দেখাচ্ছে,
হ্যাঁ, ওকে ছেড়ে দাও।
হুম,
পান কৌড়ি দেখাচ্ছে। এই সাবধানে সাবধানে তুই নামা ওকে।
দেখেছি দেখেছি কোনটা কটা বলতো?
কোথায় পান কৌড়ি আমি দেখতে পাচ্ছি না তো,
এই তো দুখানা, একটা দুখানা।
কোথায়?
একটা কালো গাছে।
ও গাছে
ও গাছে,
দেখতে পাচ্ছিস?
ওই কাক কাক তো
ওরা গাছ দেখছে।
না না দেখতে পাচ্ছি।
ওগুলো।
ওই দেখ টুনটুনি,
ওই তো পান কৌড়ি, ওই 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 দেখো ফুল গাছটা।
ও ও ওই দেখো ওখানে পান কৌড়ি,
টুনটুনি আছে, চলে গেল।
এই যে পান কৌড়ি আমি দেখাতে পাচ্ছি, দেখো ওই যে ডানাটা মেলে আছে পান কৌড়ি। ওই যে জল থেকে মাছ ধরছে।
হুম,
সব পাখি পক্ষীরা তাদের জীবন ধারণের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে, আমাদের মতনই সব কিছু। বুদ্ধিশুদ্ধিগুলো মনে হয় আমাদের থেকে এখন আরও উন্নত হয়ে গেছে। আমাদের বুদ্ধিগুলো তো সব জঘন্য হয়ে গেছে। আমরা সবসময় কার কী ক্ষতি করব, কিভাবে কাউকে দাবিয়ে রাখবো, এই পরিকল্পনায় সবসময় করি, কিন্তু ওরা প্রত্যেকে প্রত্যেকের জন্য।
মা,
যাই হোক, এই দেখো, এই যে রজনীগন্ধা, আগে ফুলগুলো আমি দেখিয়ে নি, পরে তুলবো। এই যে অপরাজিতা দেখো এখানে, আর নয়নতারা তো হয়, নয়নতারা তো হয়েইছে। যে এই গাছটাতে তো প্রচুর অপরাজিতা, প্রচুর প্রচুর, দেখে শেষ করা যাবে না, প্রচুর প্রচুর অপরাজিতা। আর ওইদিকে আমার হাজব্যান্ড চা করছে, আমি বললাম যে আমি ছাদ থেকে আসছি। এখানে এই জবাটা দেখো কি সুন্দর, এদিকে একটা বেলি ফুল ফুটেছে, আর তুলসী মঞ্জুরি তো ভর্তি, তুলসী গাছে ভর্তি একদম হয়ে গেছে।
আমি হাত দেবো না, আমি এটা দেখো, আমি আর হাত দেবো না।
ও এইদিকে মাম্মা বলছে আমি হাত দেবো না, মানে ও শিখে গেছে। এই যে ওদিকে টগর হয়েছে।
মা, না,
তবে এখানে অনেক তুলসী চারা অনেক জায়গাতে দেখো না, তুলসী চারা পুরো ভর্তি একদম। সমাপ্তি বলছিল তুলে দেবে, আমি বলছি থাক না, অনেকে তো চায়, তখন দিয়ে দেওয়া যাবে। দেখেছো তুলসী চারা পুরো ভর্তি হয়ে গেছে।
ছোট ছোট গুলো বেবি, এইগুলো তুলসী চারা,
কি? হ্যাঁ, ওগুলো তুলসী চারা, ছেড়ে দাও, তুমি হাত দিও না। এই যে এইদিকে আছে তুলসী চারা, প্রচুর প্রচুর তুলসী চারা,
এইগুলো
প্রচুর। আকাশটাও বেশ পরিষ্কার। এক এক করে ফুল তুলে নিই। এই এখানে একটা, অনেকগুলো। এদিকে এক এক করে ফুল তুলতে একদম আরম্ভ করে দিচ্ছে, একদম হাঁটু গেড়ে বসে, এত ফুল তোলার নেশা আমার। আর প্রতিদিন না এখন এই ফুল তুলতে এসে এসে না একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। সকালবেলা হলেই কাজকর্ম সারার পরে মনে হয় একটু ছাদে যাই, ছাদে গিয়ে একটু ফুলগুলো তুলে নিয়ে আসি, এরকম একটা অভ্যাস হয়ে গেছে। আর দেখো কতগুলো ফুল উঠেছে, একটা প্লাস্টিক হাতে করে নিয়ে আসি। ফুলের না ঝোড়া আছে আমার, সেই বিয়ের সময় পেয়েছিলাম, কিন্তু সেটা সেই তোলা আছে, কিন্তু এখন বার করতে হবে। এখন ফুল পাচ্ছি তো এখন বার করতে হবে, কিন্তু আর ওই রোজ করছি, করব করে করে আর করা হয় না।
যাক, একটা প্লাস্টিক আছে, প্লাস্টিকে করে নিয়ে নিই। অনেকগুলো ফুল এবার কালেক্ট করে নিয়েছি। তার সাথে সাথে কিছু মানে রজনীগন্ধা হয়েছে, রজনীগন্ধা কিছু নিয়ে নিলাম। আরও অনেক ফুল আছে, সেগুলোই নিয়ে তারপরে নিচে যাব। তোমরা থাকো আমার সাথে। এদিকে ফ্রিজ থেকে সকালবেলা সব খাবার দাবার বার করে রেখেছি, কিছু গরম করে নিতে হবে। কারণ কি বলো তো, এইগুলো আগে আমরা খেয়ে নেবো। আর বাবা মায়ের জন্য এদিকে, বাবা মানে কি সবার জন্যই মটর ডাল ভিজিয়ে রাখা হয়েছে। মটর ডালের বড়া করে একটা তরকারি করা হবে। ব্যাস, মোটামুটি এটাই একটা নিরামিষ পদ হয়ে যাবে। আর আলু সেদ্ধ দিয়ে দেবো, একটা নিরামিষ পদ হয়ে যাবে। চা সকালবেলা রেডি করে চাপা দেওয়া আছে। ও বিস্কুটের কৌটোটা দে না রে বাবা, দে তো
সব সময় যেন চালিয়ে রেখেছি সব সময়।
বিস্কুটের কৌটোটা চাপা দেওয়া আছে, সেটাই সকালবেলা একদম এনার্জি ড্রিঙ্ক। তবে আজকে জল খাওয়া হয়নি সকালবেলা। দে তো বিস্কুটের কৌটোটা। সকালবেলা উঠে আজকে স্নান সেরে নিয়েছি। না না না, স্নান করতে দেরি হয়, ওরা উঠতে চায় না, আমি বাসি কাজগুলো সারতে পারি না, খাট টাট পরিষ্কার করতে পারি না। তারা আজকে ভাবলাম সকালবেলা উঠেই একদম স্নান সেরে নিই,
সকাল
ওই জন্যই সকালবেলা স্নানটা করে নিয়েছি। চাটা খেয়ে নিই, নাহলে চাটা টেবিলে পড়ে ঠান্ডা হবে। খেয়ে নিয়ে ফ্রিজের থেকে তো কিছু বার করে রেখেছি জিনিসপত্র, কিছু গরম করার ব্যাপার আছে।
একটু বোতলগুলো ভর না রে, একটা বোতলে জল নেই, একটা বোতলে জল নেই, ওইটার মধ্যে জল নেই, জারে জল নেই।
আর আজকে দেখি টিফিনে পাউরুটি আছে, ওইটাই করে দেবো। এদিকে বড়া ভাজা বসিয়ে দিয়েছি, দুপুরবেলা নিরামিষ মেনু এটা।
ধো না, ধুয়ে ভর না।
আর তার সাথে অল্প কিছু নিরামিষ আলু সেদ্ধ দিয়ে দেবো, ডাল করে নিয়েছি। এই দিয়ে আজকে নিরামিষ আমিষের, আমিষ তো ছিলই গতকালকের, তাই দিয়েই হয়ে যাবে। রান্না বসিয়ে মানে বড়া ভাজা বসিয়ে দিয়ে তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। এখন দুপুর দেড়টা বাজে, এখনও রান্না বান্না কমপ্লিট হয়নি, এবার কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, সকাল থেকে এইভাবেই। আর দেখেছো মেঘ ডাকছে কিরকম, এক পশলা বেশ বৃষ্টি হয়ে গেছে, আবার বলছে হবে, বলছে না এই কদিন নাকি খুব বৃষ্টি হবে। অবশ্য এই বছরটা তো সারা গ্রীষ্মকাল ধরেই বৃষ্টি হয়ে গেল, কিন্তু বীভৎস গরম, বীভৎস গরম, গরম আর যাচ্ছে না। একবার বড়া ভেজে এদিকে গল্প করতে এসেছি, কার সাথে কথা বলছিলাম, একটা চারটে বড়া আমার পুড়ে গেছে।
যাই আবার দেখি, নাহলে আবার পুড়ে যাবে। আর এদিকে দেখো অন্ধকার হয়ে আছে, আসলে জানলা টানলা সব দিয়ে দিয়েছি তো, জানলা টানলা সব দিয়ে দিয়েছি। আর এদিকেও ভাজতে ভাজতেই এই দেখো কটা বড়া পুড়ে গেছে, দেখেছো কটা বড়া মানে কড়া ভাজা হয়ে গেছে। কি করব কি করবো, এতেই মনে হয় বয়স হয়ে যাচ্ছে। যাই হোক, এইভাবে প্রতিনিয়ত কাজকর্ম, ভুলচুক ভুল ঠিক এসবের মধ্যে দিয়ে তো জীবনটা চলতে থাকে। ভালো মন্দ সুখ দুঃখ ভুল ঠিক এসবের মধ্যে দিয়ে চলতে থাকে। আর এগুলো না থাকলে হয় না, একটাকে বাদ দিয়ে একটা হতে পারে না, একটাকে বাদ দিয়ে একটা চলতে পারে না। সব কিছু কোনো কাজ করতে গেলেই ভালো মানে সে ঠিক সেটা ঠিক হওয়ার সাথে সাথে কিছু কিছু ভুল হতে থাকে। আর ভুলগুলোকে যত আমরা শুধরাতে পারবো ততই নিজেকে পরিণত করতে পারবো। এইভাবেই তো আমরা চলতে থাকি। প্রথমে তো রান্নাই করতে পারতাম না সেইভাবে, আস্তে আস্তে এখন আন্দাজেই সব কিছু হয়ে যায়, আর টেস্ট করতে হয় না, খুব কম টেস্ট করে দেখি, নাহলে আন্দাজে কতটা কি দিতে হবে না দিতে হবে, এগুলো সব অভিজ্ঞতা, সব অভিজ্ঞতা। আস্তে আস্তে যত অভিজ্ঞতার সঞ্চয় হয়েছে তত নিজেকে পরিণত করতে পারছি, তত পরিণত হতে পারছি, তত সকলের কাছে নতুনভাবে কিছু কিছু ভালোভাবে তৈরি করে সামনে তাদেরকে দিতে পারছি। আর যদি নাই করতে আসতাম বা কোনো কিছু কাজে যদি এগিয়ে নাই যেতাম, তাহলে সেই কাজটা শিখতেও পারতাম না, আর শিখতে গেলেই ভুল হবে। ভুল ভ্রান্তির মধ্য দিয়ে একটা পূর্ণাঙ্গ শেখা তৈরি হয়ে যায়, সেইভাবেই শিখি। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, আর তোমাদেরও নিশ্চয়ই রান্নাবান্না হয়ে গেছে। যাই হোক, রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই। প্রত্যেকে সুস্থ থেকো, প্রত্যেকে ভালো থেকো, এই কামনায় আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকের মতো টাটা।